বাংলাদেশে বেকারত্ব যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার জন্য সরকারি চাকরির পাশাপাশি ngo বা কোম্পানির চাকরির গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই বর্তমান সময়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ ngo রয়েছে, যার মধ্যে আকিজ প্লাস্টিক লিমিটেড একটি অন্যতম কোম্পানি। তো আকিজ কোম্পানির নাম জানি না আমরা, এমন লোক হয়তোবা খুঁজে পাওয়া খুবই কঠিন। তো আকিজ প্লাস্টিকে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সারা বাংলাদেশ থেকে তারা লোক নিয়োগ নেবে। এখানে কিছু শর্তসমূহ রয়েছে এবং সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা জনবল নিয়োগ নেবে। এখানে আপনাদের কোনো প্রকারের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে না, অথবা চিঠিপত্রের মাধ্যমেও আপনাদের আবেদন করতে হবে না, অথবা ইমেল বা অন্য কোনো মাধ্যমেও আবেদন করতে হবে না। সরাসরি আপনার চাকরির সকল যোগ্যতাগুলো, যে সনদপত্রগুলো, সেগুলো নিয়ে আপনি যাবেন। এরপরে আপনার অভিজ্ঞতা অনুযায়ী আপনি ইন্টারভিউ দেবেন। ইন্টারভিউতে যদি আপনি টিকে যান তাহলেই কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। তো এখানে কি কি শর্তাবলী রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি। তো প্রথমে বলা হয়েছে যোগ্যতা ও শর্তাবলী। তো এখানে বেশ কিছু যোগ্যতা রয়েছে। প্রথম যোগ্যতা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ডিগ্রি অথবা এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা এবং অভিজ্ঞতা যাদের নেই তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। পণ্য বিক্রয়ের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ অগ্রাধিকার পাবে, ফ্রেশ প্রার্থীগণও প্রাধান্য পাবে। তবে যদি অভিজ্ঞতা না থাকে তাহলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। বয়স হবে এখানে 20 বছর থেকে 30 বছরের মধ্যে। এই বয়সের মধ্যে যে কোনো প্রার্থী কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। উচ্চতা এখানে বলা হয়েছে, এখানে পুরুষ বোঝানো হয়েছে 5 ফিট 6 ইঞ্চি যাদের উচ্চতা রয়েছে এবং সুঠাম দেহের অধিকারী, তারাই শুধুমাত্র অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং বিশেষ যোগ্যতা নামের একটি অপশন রয়েছে, এখানে হচ্ছে কঠোর পরিশ্রমী এবং বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করতে ইচ্ছুক এমন প্রার্থীদেরকে তারা নিয়োগ নেবে। তো এখানে নিয়োগের জন্য কিছু ইন্টারভিউর তারিখ প্রকাশ করা হয়েছে, আমরা একটু দেখে নেই। তো কত তারিখ কোন এলাকায় ইন্টারভিউ হবে। তো এখানে রয়েছে ইন্টারভিউ তারিখ, এখানে হচ্ছে 10/7/2025 বৃহস্পতিবার ময়মনসিংহ এলাকায় ইন্টারভিউ হবে। এখানে ঠিকানা রয়েছে BRAC learning centre, Mymensingh Char Kalibari, Sherpur road, Lalkuthi Darbar, Mymensingh 1200 2200। এই এলাকায় আপনার ময়মনসিংহ যে ইন্টারভিউ স্থান উল্লেখ করা হয়েছে এবং সকাল 9টার মধ্যে সকলকে উপস্থিত থাকতে বলা হয়েছে। এরপরে রয়েছে 12/7/2025 দিনাজপুর এরিয়ায় ইন্টারভিউ হবে, যেখানে NGO forum regional office, Mirzapur bus terminal road, Suihari, Dinajpur, এই স্থানে ইন্টারভিউ প্রদান করা হবে। সকাল 9টার মধ্যে সকলকে উপস্থিত থাকতে হবে। এবং 14/7/2025 তারিখে Bogura BRAC learning centre, Bogura, Betgati, Banani, Shahjahanpur এবং বগুড়া 5800 এই এরিয়ায় কিন্তু ইন্টারভিউ প্রদান করা হবে। এবং সর্বশেষ বলা হয়েছে 16/7/2025 তারিখে যশোরে BRAC learning centre Jessore, Dharmatala city bypass Jessore, এই স্থানে কিন্তু আপনাদের সরাসরি ইন্টারভিউ প্রদান করা হবে। সবগুলো কিন্তু সকাল 9 ঘটিকায়। তো এখানে বেতন ভাতা কিন্তু খুবই আকর্ষণীয় বেতন ভাতা এবং যাবতীয় যে সরকারি সুযোগ সুবিধা সবই পাবেন আপনি। তো কি বলা হয়েছে আমরা একটু দেখি। আকর্ষণীয় বেতন, যাতায়াত ভাড়া টিএডিএ, বিক্রয়ের উপর প্রতি মাসে কমিশন সহ বিভিন্ন রকমের ইনসেন্টিভ বা উৎসব বোনাস, প্রতি বছর বেতন বৃদ্ধি, দক্ষতা অনুযায়ী পদোন্নতি এবং চাকরি স্থায়ীকরণের পর প্রভিডেন্স ফান্ড, গ্র্যাজুয়েটি সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা কিন্তু আপনি এখান থেকে পাবেন। এবং অভিজ্ঞতা এবং যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীগণকে তাদের জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি এবং সকল পরীক্ষার মূল সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদ সহ অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে যাদের অভিজ্ঞ প্রার্থী তাদের অভিজ্ঞতা সনদপত্র প্রয়োজন হবে এবং ইন্টারভিউ এর জন্য উল্লেখিত ঠিকানায় নির্ধারিত তারিখ এবং সময়ের মধ্যে সরাসরি উপস্থিত হয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রার্থীগণকে অবশ্যই ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন সাথে নিয়ে আসতে হবে। তো এখানে আরেকটি কথা বলা হয়েছে, যারা অধ্যয়নরতদের ইন্টারভিউতে অংশগ্রহণ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো এবং ইন্টারভিউয়ে অংশগ্রহণের জন্য কোনোরূপ টিএডিএ প্রদান করা হবে না, অর্থাৎ ইন্টারভিউতে আপনার কোনো প্রকার যাতায়াত খরচ কিন্তু তারা দিবে না। নিজ অর্থায়নে আপনাদেরকে ইন্টারভিউ স্থানে উপস্থিত হতে হবে। তো এই ছিল মোটামুটি আকিজ গ্রুপ বা আকিজ প্লাস্টিকের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এমন কিন্তু নিত্য নতুন প্রতিদিন আমরা চাকরির খবরাখবরগুলো আপনাদের মাঝে পৌঁছে দেয়, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।